হাই বন্ধুরা, শুভ সন্ধ্যাবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন মন্দিরে বসে আছি। মন্দিরে পুজো হবে, পুজো দেখব, আর প্রসাদ খাওয়ার সময় হলে খাবো। তা বন্ধুরা তোমরাও দেখতে থাকো, আমিও দেখি। এখানে পুজো হচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে, অঞ্জলি দেবে। আমিও বসেছিলাম, বসে পুজো দেখছিলাম, তাই তোমাদেরকে দেখালাম।
বাড়ি এসে আর ভিডিও শেষ করা হয়নি। কতগুলো যে কটা ঠাকুরের মন্দিরে গেছিলাম, ফলহারিণী পুজো ছিল, যে কটা ক্লিপস নিয়েছি সে কটাই পাঠাবো, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের দেখাই আজকে সকালে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নিউ ব্লগ নিয়ে। তা কালকে যেটুকু শেষ করে সেখান থেকেই শুরু করছি আজকে। আর দেখাই আজকে আরও সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা কি সুন্দর লাগছে, আরও সুন্দর ফুল ফুটেছে দেখো। এদিকে গোলাপি, হলুদ, নানা রকমের ফুল ফুটে, দেখতে কত সুন্দর লাগছে। সেজন্য ভাবলাম তোমাদের কাছেও একটু শেয়ার করি, তোমরাও দেখো। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, খুব পছন্দের। দেখো আজকে আর বেশি কিছু রান্না করবো না, আজকে একটু ডিম কষা করব আর পেঁয়াজ রসুন দিয়ে একটু আলুর দম করব। তাই ভাবলাম যে ভিডিওটা একটু এ করে শেষ করে দিই, কারণ কালকে ঠাকুরের ব্লগটা তুলেছি আর আজকে রান্না ভিডিও আর কি দেখাবো, ওই জন্য তোমরা যে কটা ক্লিপস তুলেছি সে কটাই তোমরা দেখতে থাকো। তা রাখছি বন্ধুরা, আজকে বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য বন্ধুরা আজকে রাখছি। কালকে আবার নিয়ে নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ঠাকুরের মন্দিরে যেতে প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু কালকে আমার প্রসাদ খাওয়াটা হয়নি, আর একটু দেরি হতো দেখে আমি চলে এসেছি বাড়ি। অনেকটাই দেরি হতো, আর ছেলে ভালো লাগছিল না, ওই অনেকক্ষণ পড়তে গেছিলো তো পাঁচটা থেকে সেই রাত্রি নটা অবধি, কেন শরীর ক্লান্ত হয়ে গেছিলো, ভালো লাগছিলো না, ওই জন্য বাড়ি চলে এসেছি। তাই কাল আর প্রসাদ খাওয়া হয়নি আমার। তা বন্ধুরা আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।